ত্রিপুরা মণিপুরে ছাত্র যুব সমন্বয় কমিটির সংক্ষেপে টিএম সাইকর পক্ষ থেকে আজকে মাননীয় বিদ্যালয় শিক্ষা অধিকর্তার নিকট আমরা ডেপুটেশন দিতে এসেছি আমাদের মূল দাবি হচ্ছে উনিশশো সালে সরকার ঘোষিত যে স্কুলগুলিতে যে মণিপুরীদের বিষয় শিক্ষক নিয়োগ সহ এবং অন্যান্য পুরোপুরি পরিকাঠামো তৈরি করে আমাদের এই শিক্ষাকে বাস্তবায়ন করতে হবে এখানে আমরা দেখলাম আজকে প্রায় আড়াই দশকের হয়ে গেল আজ পর্যন্ত একজনও মণিপুরি শিক্ষক নিয়োগ করা হয়নি এবং কোনো পরিকাঠামো ন্যূনতম পরিকাঠামো নেই অথচ এই আজকে এই শিক্ষা নিয়ে আমাদেরকে তালবাহানা করা হচ্ছে সরকারিভাবে বলা হচ্ছে যে উনিশশো সাল থেকে নাকি মণিপুরী ভাষা প্রাথমিক স্তর থেকে ক্লাস এইট পর্যন্ত চালু রয়েছে এই যে একটা বিখ্যার ব্যাসাতি আমরা তীব্র নিন্দা করছি আজকে আপনারা জানেন যে মণিপুরি ভাষা আজকে কুড়ি তারিখ আগস্টের ভারতবর্ষের সংবিধানের অষ্টম তপসিলে অন্তর্ভুক্ত হয়েছে আজকের দিনে আজকে চৌত্রিশ বছর পূর্ণ হয়েছে আজকে ভারতবর্ষের ইভেন কি বাংলাদেশেও আজকে আমাদের ভাষা অন্তর্ভুক্তের জন্য বিভিন্ন জায়গায় উদযাপন করা হচ্ছে এখানেও আমরা দেখলাম যে এখানে কক এবং অন্যান্য সংখ্যালঘু বাসার তরফ থেকে আজকের এই দিনটি পালন করা হচ্ছে আমরা সাধুবাদ জানাই কিন্তু প্রশ্ন হলো আজকে এতদিন পর উনিশশো সাল থেকে আজ অব্দি ঘোষিত সেখানে প্রথম যেখানে আমরা সরকারের তৎকালীন সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী উপস্থিত ছিলেন এবং আটান্ন সালের তেরোই এপ্রিল সেই ধলেশ্বর কামিনী কুমার স্কুলে আমাদের বাসা আনুষ্ঠানিকভাবে সেখানে উদ্বোধন হয়েছিল তারপর আর কোনো সেই উদ্বোধনের ছাড় তারপর কোনো কিছু হয়নি কোনো বাসা শিক্ষক নিয়োগ করা হয়নি না ন্যূনতম যে বাজেটে আর্থিক সংস্থান তার কোনো উল্লেখ নেই কোনো গাইডলাইন নেই কিন্তু সরকার বলছে যে এখন পর্যন্ত নাকি আমাদের বাসা প্রাথমিক স্তর থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত চালু আছে এই যে একটা চরম প্রতারণার সামিল এটা আমরা তীব্র নিন্দা জানাই আমরা অবিলম্বে ডিমান্ড করছি যে আমাদের মণিপুরি ভাষা শিক্ষক অবিলম্বে নিয়োগ করতে হবে এবং পরিকাঠামো পূর্ণ করে সেই সেটা সেখানে সরকার যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে তার জন্য আজকে ডেপুরেশন নিতে এসেছি আপনারা জানেন বিগত আমরা মে মাসে আমরা ককবরক বরক এবং আদার্স মাইনরিটি ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্টে আমরা ডেপুরেশন দিয়েছিলাম কিন্তু আমরা আশা করেছিলাম যখন এই ডাইরেক্টরেট ককবরক বরক বা অন্যান্য সংখ্যালঘু ভাষা ডাইরেক্টরেট গঠন করা হয়েছিল তখন আমরা আশা করেছিলাম যে আমাদের সংখ্যালঘু ভাষা আরও ত্বরান্বিত হবে কিন্তু যখন আমরা ডেপোরেশন দিয়েছি সেখানে সে ডাইরেক্টর মহাশয় অকপটে স্বীকার করলেন যে এখানে আমাদের শিক্ষক নিয়োগের কোনো ক্ষমতা নেই এবং তার জন্য আমরা আজকে এই আমাদের স্কুল শিক্ষা অধিসপ্তার নিকট আমরা ডেপোরেশন দিতে এসেছি তো আমরা আজকে ঘোষণা করছি যদি অবিলম্বে যদি মণিপুরি শিক্ষক নিয়োগ সহ এবং পরিকাঠামো তৈরি করা সহ আমাদের বাসার যদি বাস্তবায়ন না করা হয় আমরা অন্যান্য রাজ্যের যে বিয়াল্লিশ শতাংশ সংখ্যালঘু জনগণ রয়েছে ভাষাগত ভাষাগত তাদের সবাইকে নিয়ে গণতান্ত্রিক মানুষদেরকে নিয়ে আমরা জোরদার লড়াই আন্দোলনে আমরা নামতে বাধ্য হব এবং শুধু বাসা নয় ভাষার ভিত্তিতে আমাদের এই যে প্রশাসন প্রশাসন আমাদের কাউন্সিল গঠন করতে হবে তার দাবি নিয়েও আমরা আন্দোলন করতে যাচ্ছি ধন্যবাদ শিবদের পছন্দ সিস্টার মসলাম যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তের প্রতীক